ধন্যবাদ V F S Global Italy visa help ডেস্কে call করার জন্য। সাদিয়া বলছি, কি ইনফরমেশন নিয়ে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম। আমি ইতালি ইতালি ওয়ার্ক ভিসার ব্যাপারে আমি জানতে চাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দুই হাজার চব্বিশ সালে সিজনাল ভিসা আবেদন করছি। আপনার নুরুস্তা পাই, পরবর্তীতে ইমেল করি। ইমেল করার পরে নভেম্বর মাসে ডেট পাই, কিন্তু নুরুস্তা স্থগিত থাকার কারণে আমি জমা দিতে পারিনি। পরবর্তীতে এই দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে, মানে গত মাসে আমি নুরুস্তা রেজিস্টার করে কয়েকজন আবেদন করি।
ওকে
এখন আবেদন করার পরের দিন আমার মোবাইলে Green Flag সিগন্যাল আসছে। এখন এটা আসার কারণ কি?
ওকে স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি। আপনি প্রথমে চব্বিশ সালে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, কিন্তু তার স্থগিত থাকার কারণে ডকুমেন্টগুলো সাবমিট করতে পারেননি এবং দু হাজার পঁচিশ সালে এসে আপনি কি স্যার রিইস্যু করেছিলেন?
হুম জি জি জি
রিইস্যু করে পুনরায় আবেদন করেছেন সেপ্টেম্বর মাসে এবং পরবর্তীতে আপনার মোবাইলে একটি মেইল এসেছে যেটি Green Flag আকারে রয়েছে, তাই তো স্যার বিষয়টি?
জি জি জি
জি স্যার, আমাকে কাইন্ডলি জানাবেন যে এখানে Green Flag যে এসেছে তার নিচে কি কোনো কিছু লেখা ছিল?
হ্যাঁ, ওটার মধ্যে আমি আপনাকে দেখাচ্ছি, আপনার যে মেসেজটা আসছে না, ওটা হচ্ছে your application is green flag, ঠিক আছে?
জি স্যার, আমাকে ওকে,
এখন বর্তমানে যে স্ট্যাটাসটা দেখাচ্ছে, কারেন্ট স্ট্যাটাস, সেটা হচ্ছে you have already submitted a work visa application and do not have to register on this portal. You will be contacted by V F S Global as soon as your Nulla Osta হ্যাঁ is confirmed by the competent portal Unico. এখন মেসেজটা হচ্ছে আপনার উনিশ তারিখ আসছিল, বুঝছেন?
জি, উনিশ তারিখে আপনাকে এই মেসেজটি করা হয়েছিল। সেখানে স্যার আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ Green Flag আকারে রয়েছে এবং নিচে লেখাই আছে যে এগুলো রেজিস্টার আছে, আপনি কাইন্ডলি ওয়েট করুন, আমাদের সেন্টার থেকে আপনাকে পরবর্তীতে আরেকটি মেল দেওয়া হবে।
এখন আপনার আমি তো আঠারো তারিখে আবেদন করছি, এখন আঠারো তারিখে যে কয়জন আবেদন করছে সবার গুলো এরকম হয়েছে Green Flag. এখন যারা উনিশ বিশ তারিখে আবেদন করছে বা পঁচিশ তারিখে আবেদন করছে সবাই তো পেমেন্ট লিঙ্ক পেয়ে গেছে। এখন আমাদের গুলো কি সমস্যা? আপনি একটু কাইন্ডলি একটু চেক করে দেখবেন কোন সমস্যা কিনা বা কিসের জন্য আসলো।
দুঃখিত স্যার, আমাদের এন থেকে তো নুরস্তা ব্যাপারে কোনো ডিল করে থাকি না, আমরা এটা চেক করতেও পারছি না যে আপনার কি Green Flag আছে নাকি। আপনি যেহেতু এটা চেক করতে পারছেন এবং মেইলে লেখাই আছে যে আপনারা ওয়েট করুন স্যার, আশা করছি কোনো প্রবলেম হবে না স্যার। আর কিছুদিন ওয়েট করুন, আশা করছি অতি দ্রুত একটি পেমেন্ট লিঙ্ক পেয়ে যাবেন।
আমার আমার সাথে একজন, সে আপনার জুলাই মাসের একত্রিশ তারিখে আবেদন করছে,
জি।
আগস্টের চোদ্দ তারিখে আপনার তার আসছে Green Flag.
ওকে।
এখন আগস্ট, সেপ্টেম্বর গেলে এখন অক্টোবর, প্রায় দুই মাস হলো, তারও কোনো পেমেন্ট লিঙ্ক আসেনি। এটা কারণ কি? তারও Green Flag আসছে।
স্যার, আমি বুঝতে পেরেছি আপনার বিষয়টি, কিন্তু স্যার আপনি একটু ওয়েট করুন, আশা করছি অতি দ্রুত আপনার একটি পেমেন্ট লিঙ্ক পেয়ে যাবেন।
এখন Green Flag আসলে কি পেমেন্ট লিঙ্ক আসে? আমি সেটা জানার জন্য আপনার ফোন দিয়েছি।
জি স্যার, অবশ্যই। Green Flag মানেই আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, পরবর্তীতে আপনি পেমেন্টের লিঙ্ক পাবেন।
আপনি আপনার আমি গত সপ্তাহে ফোন দিয়েছিলাম, আপনি আমাকে বলছিলেন যে আপনার বর্তমানে অনলাইনে যে স্ট্যাটাসটা আসে ওটা স্ক্রিনশট দেওয়া আপনি বলছিলেন ইমেল করতে।
জি স্যার, আপনি কি মেইল করেছিলেন?
আমি ইমেল করছি, হ্যাঁ ইমেল করেছিলাম, কিন্তু আমার ফিরে কোনো ফিডব্যাক দেয়নি।
ওকে স্যার, আমাকে কাইন্ডলি আপনার কেস আইডিটি জানাবেন।
জি,
আপনি যখন মেইল করেছিলেন সেখানে কি কোনো অটোমেটিক মেইল গিয়েছিল? একটি কেস আইডি দেওয়ার কথা ছিল।
আমি আমার মোবাইলে কোনো অটোমেটিক কোনো মেল আসেনি। হ্যাঁ, আমি করছিলাম, ইমেল করছিলাম, আমার এই ওইটা স্ক্রিনশট দিয়ে আমি ইমেল করছিলাম, আমার কোনো ফিরে কোনো রিপ্লাই দেয়নি।